গাইস, তোমরা কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো। তো তোমরা দুপুরে কে কি করছো? আমরা কি করছি দেখো, এখন তেঁতুল মাখা খাচ্ছি। তো দেখো কে কে খাচ্ছে, তেঁতুল মাখাটা দেখে নাও। একদম জিভে জল এসে যাবে তেঁতুল মাখা দেখলে। দেখো, আহা হা হা হা, দেখো তেঁতুল মাখা, এক বাটি তেঁতুল মাখা কাঁঠালের পাতায় খাওয়া হচ্ছে। দেখো এই যে কাঁঠাল পাতায় তেঁতুল মাখা, কি টেস্ট, যেরকম স্বাদ।
আহ
পিয়ার দিক ধরো,
ও
বলো। ও
হেভি টেস্ট।
আহা, হেভি। তোমরা কে কে খাবে চলে আসো। হ্যাঁ, কাঁঠালের পাতায় তেঁতুল মাখা, ফাটাফাটি হয়েছে, ফাটাফাটি, একদম ফাটাফাটি। তোমরা কে কে খাবে শিগগিরই আসো। কাঁঠালের পাতা তেঁতুল মাখা, লেবুর পাতা, চিনি, হলুদ, সর্ষের তেল, লবণ, লঙ্কা, হেভি লাগছে খেতে।
তোমরা কে কীভাবে মেখে খাও সেটা কমেন্টে জানাও শিগগিরই।
তোমরা কে কীভাবে মেখে খাও কমেন্টে জানিয়ে দিও। টাটা।
কাট।